পুজোর আগে অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট দর্শকদের উপহার দিতে চলেছে এক মন ছুঁয়ে যাওয়া বাংলা গান বৃষ্টি এলো। পুজোর আগেই প্রেমের ছোঁয়া নিয়ে হাজির অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট। বিপ্লব কুমার সিনহার প্রযোজনায় অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের এই গান বৃষ্টি এলো, যেখানে অভিনয় করেছেন স্বয়ং বিপ্লব কুমার সিনহা এবং পূজা চ্যাটার্জি। ভিডিওটি পরিচালনা করেছেন চিরঞ্জিত সান্যাল, সঙ্গীত পরিচালনা করেছেন জিষ্ণু এবং নীলাঞ্জনা। এই প্রজেক্টের পরতে পরতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। ভিডিও নির্মাতারা বলছেন, এ শুধু গান নয়, বরং একটি অনুভব, একটি গল্প। মিউজিক ভিডিও মুক্তি পাবে পুজোর ঠিক আগে, যাতে এই উৎসবের মরশুমে প্রেমের আবেশে ভাসতে পারেন সকলেই। এই গান ইতিবাচক সাড়া ফেলবেই দর্শকদের মধ্যে, তা নিয়ে রীতিমতো আশাবাদী ভিডিও নির্মাতারা।
অরিন মিউজিক বাংলা এটা আহ, প্রথম ভিডিও নয়, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে এবং আহ, আমি অলওয়েজ বলেছি I am not a professional actor, but I always love the vibes of making lots of videos, Bangla video এবং আহ, কিছুদিন পর একটা হিন্দি ভিডিও আসছে। তো এটা মানে প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি, তো এবছরও তার ব্যতিক্রম না। আহ, এবছর আহ, একটু নতুন আহ, মানে ভাবনা চিন্তা, কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার আহ, শেষ রোমান্টিক গান, কিন্তু আহ, মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি। তো এটা এই মহালয়া আসছে, দুর্গাপূজা আসছে, প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি। গত আহ, চার পাঁচ বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি। এবছর আহ, যে সবচেয়ে বড় বিষয় হলো দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না, তো সেই কারণে অরুণ মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের মানে তত্ত্বাবধানে বা ইনিশিয়েটিভে যে এটা আমার একটা আহ, কী বলছে মহালয়াতে মানে ফিফটিন্থ অফ সেপ্টেম্বর গানটা আমরা রিলিজ করবো। আহ, গানটা ভালো লাগবে আশা করি। এই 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 গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস, একটা এক্সেপশনাল ম্যাটার আছে যেটা আগের গানগুলোতে ছিল না। আগের গানগুলোতে কী ছিল যে আহ, আমরা ক্রোমাটাকে ইউজ করিনি কখনো। আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রোমাটাকে ইউজ হয়নি। এবং আমি প্রলয়ের সাথে কাজ করেছি, আমি আহ, শঙ্খর সাথে কাজ করেছি এবং আমি শাহিদের সাথে কাজ করেছি, মানে আরও অনেক আহ, দু চারজন আছে যাদের সাথে কাজ করেছি। আর এটার পিছনে সবচেয়ে বড় অবদান এই গানটাকে মানে কি বলবো যে যে একটা পজিটিভ ক্যাটালিস্টের মতো যে সবচেয়ে করা, যে স্যার আহ, মানে আমি আহ, টুবাই, আমি একটু টুবাই বলে জানি, কিন্তু ওর আসল নাম হলো আহ, চিরঞ্জিত সান্যাল। আহ, আহ, খুব দেখলাম সবচেয়ে ভালো লাগলো যেটা যে এটা টেকনিক্যালি অনেক বেশি অ্যাডিকুয়েটলি ইকুইপড এবং আহ, মানে যে সেন্সটা, একটা গান করার যে একটা সেন্স আছে। আর সবচেয়ে আমরা বড় বিষয় যে ক্রোমাতে আমরা বাংলা সিনেমার তো অনেক গান দেখেছি, বাংলা যে মেন স্ট্রিম সিনেমা সেই সিনেমাতে কিন্তু ক্রোমা খুব কম ইউজ হয় এবং আমরা দেখেছি তারা হয়তো বিদেশে চলে যায়, দু তিনটা গান একসাথে করে নিয়ে চলে আসে শুটিং করে, ব্যাংককে চলে গেলো, থাইল্যান্ডে চলে গেলো, সুইজারল্যান্ডে চলে গেলো, দিয়ে দু তিনটা গান একসাথে শুটিং করে চলে এলো। কিন্তু এই ক্রোমাতে এই ফার্স্ট টাইম এই গানটা আমার মনে হয় যে টলিউডে এরকমভাবে ক্রোমাটাকে যে গানের গানের ক্ষেত্রে বলছি, অনেক অনেক জায়গায় ইউজ হয়েছে, গানের ক্ষেত্রে টলিউডে এরকম ক্রোমাটা ইউজ আগে হয়েছে বলে আমার আমার ধারণা নেই, হয়- হয়তো হতে পারে বা আমার সেই সেই নলেজে নেই। তো এটা দেখা যাক, it's a one type of big challenge also, and also you can say the reformation of making the Tollywood Bengali song. তো এটাও দেখা যাক, এই গানটা পনেরো তারিখে পাবলিশ হবে। আর আমি সবাইকে দর্শককে বলবো যে সবাই এই গানটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আশা করি অন্যান্য যে গানগুলো আমার ছিল, এই গানটা অন্যান্য গানের থেকে একটু হলেও একটা ডিফারেন্ট স্বাদ বা different taste you'll be getting.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.